আব্বা জান, হতরম যুবক ভাইরা, ও মুসলমানেরা, ও আমার আব্বু জানেরা, আমি আপনাদের খেদমতে বলতে চাই, বাবা ওয়াজটা মাথায় রাখবেন। আপনারা ইউটিউবে অনেক জলসা শুনেছেন, আসলে কুরবানি আমার আল্লাহ কেন দিলেন? আমার আল্লাহ আসলে তো কুরবানির উদ্দেশ্য না, আসলে তো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহ ইমতিহান নেবেন, ইসমাইলকে জবাই করা নাম আমার আল্লাহ পাক দেখতে চেয়েছেন। হয় ইব্রাহিম, তুমি আমার খলিল, তুমি আমার দোস্ত বলে আমি ডেকেছি, আসলে সত্যিকারের দোস্ত কিনা আমি একটু যাচাই মূল্যায়ন করব। একটু জোরে বললেন না সুবহানাল্লাহ? জোরে বলা যায় না সুবহানাল্লাহ? একটু মূল্যায়ন করব। জি, তুমি কিরাম আমার ভালোবাসো, একটু মূল্যায়ন করব না? একটু মূল্যায়ন নির্ণয় করবো না বাবা? দুনিয়ায় দেখেছেন একটা ছেলে মেয়ে যখন ভালোবাসা প্রেম প্রেমিকা হয়, তখন অনেক দিক থেকে তাকে মোটামুটি সাইজ হয়, কতটা সত্যি আমার ভালোবাসে এ ব্যাপারে কিন্তু যে প্রেম প্রেমিকাই বোঝে, অন্য কেউ বোঝে না। আল্লাহ পাক তিনার খলিলকে কতটা মোহাব্বত করেছে, তার সন্তানকে না নিজের আল্লাহ স্রষ্টাকে, এটা একটু মূল্যায়ন করতে চেয়েছেন বাবা। ও মুসলমানেরা, রেওয়ায়েতের ভিতরে লেখা, কিতাবের ভিতরে পাওয়া যায়, সঙ্গে সঙ্গে বাবা ইব্রাহিম নবী আল্লাহ পাক দোয়া চেয়েছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হায় আমার আল্লাহ, ও আমার খালিক আর মালিক আল্লাহ গো, আজকে আমার 80 বছর বয়স, আল্লাহ আমার 81 82 83 বছর বয়স হয়ে গেল, একটা সন্তান দিন, একটা আমার সুসন্তান আপনি দান করুন। 86 বছর পরে আল্লাহ একটা পুত্র সন্তান দান করলো। আমার আল্লাহ তার নাম রাখলেন ইসমাইল আলাইহিস সালাম। 86 বছর বয়সে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াত তাসলিমকে আল্লাহ পাক এই ভূমিতে পাঠাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, বুড়ো বয়সে যাদের ছেলে হয়েছে একটু হাত তোলেন তো দেখি, একটু বয়স্ক করে, এই তোলেন না, হাসছেন কেন? আমি বোঝানোর জন্য বলছি। একটু বয়স্ক করে যাদের বাচ্চা হয়েছে, হয় না? জামাইয়েরও হচ্ছে, ছেলে বাপেরও হচ্ছে, কি হয়েছে? অসুবিধে নেই। 80 বছর বয়সে যাদের বাচ্চা কাচ্চা হয়েছে তার মহব্বত একটু কম হবে না বেশি হবে? হ্যাঁ, এটা বলুন তো বাপ, একটু বেশি হবে না? জি, সঙ্গে সঙ্গে বাচ্চাটা যদি একটু কেসে দেয় তাও ডাক্তারখানায়, একটু যদি মোটামুটি ঠান্ডা লাগবো লাগবো ভাব, আর পড়বে না। কি করে ডাক্তারখানায় নিয়ে গিয়ে ওকে সুরাহা করা যায়, চিকিৎসা করা যায়, একটু ব্যতিব্যস্ত থাকে। জি, ইব্রাহিম নবী 86 বছর পরে যখন নবী ইসমাইল আলাইহিস সালাম ভূমিষ্ঠ হলেন, একটু মহাব্বত বেশি হয়ে গেল বাবা, একটু মহাব্বত বেশি হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে খলিলের কাছে কানে কানে মেসেজ দিলেন, ও আমার খলিল, আমার আল্লাহ পাক কিন্তু আপনার আগুনি পুড়িয়ে পরীক্ষা করেছেন, আপনি ফার্স্ট বাই ফার্স্ট হয়ে আপনার চুল পর্যন্ত নিরাপদ আমার আল্লাহ রেখেছিল। আমার আল্লাহ পাক দ্বিতীয় পরীক্ষা আপনার দ্বারাই নেবেন, আপনি প্রস্তুত, আপনি প্রস্তুত থাকেন। জি, সঙ্গে সঙ্গে জিবরিল আমিন সব বৃত্তান্ত বলে দিলেন যে আপনার বিবি আর এই সন্তানকে আপনার বনবাসে দিয়ে আসতে হবে। তা বলল, ভাই জিব্রাইল উপায়? বলছে উপায় আছে। বলে কি? বলছে আপনি সবর করবেন, উপায় আছে, আমার আল্লাহ আপনাকে মারবেন না। ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, কথাই কথা বেড়ে যাবে। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিম বাবা এইবারে আল্লাহর হুকুম অনুযায়ী কচি বাচ্চা ইব্রাহিম ইসমাইলকে বাবা নিয়ে উটের উট পৃষ্ঠের উপরে চড়েছে বাবা, গুটি গুটি পায়, গুটি গুটি পায় বাবা, জনমানব শূন্য, একদম পুরো বালুকা দেশ বাবা, আরব শহর, সেখানে জনমানব শূন্য, কোন রকম তরুণ তরুণতা বৃক্ষলতা নাই। যেদিকে তাকাবেন বালি, যেদিকে তাকাবেন ধুধু করছে বাবা বালি, মরুভূমি, কোন বৃক্ষ তরুলতা নাই, কোন গাছপালা নাই। এইবারে ইব্রাহিম নবী বিবি হাজরাকে নিয়ে, ইসমাইল দুগ্ধ শিশুকে নিয়ে একটা আপনার হাজার হাজার কিলোমিটার দূরে একটা মরুভূমির উপর রেখে চলে আসে। কোনো কথা বলে না, কোনো কথা বলে না, আপনার গট গট করে সামনের দিকে হেঁটে যায়। বলে আমার স্বামী হাজরা ডেকে বলেছিল, ও আমার স্বামী, আজকে আপনি আমার কিছু খেজুর আর কিছু মস্কের পানি দিয়ে আপনি চলে যাচ্ছেন, এটা কি আপনার ইচ্ছা অনুযায়ী যান না আল্লাহর ইচ্ছা অনুযায়ী আপনি রেখে যান? বলে না না না, আমার ইচ্ছা মতো আমি যাই নে, আল্লাহর ওই অনুযায়ী আমি তোমাকে রেখে চলে যাই। ওই সময়তে বলেছিল, ও আমার স্বামিনী, আজকে আপনি একটা কথা শুনুন, যে আল্লাহ আপনার আমাকে আর আমার সন্তান ইসমাইলকে রেখে যাওয়ার জন্য বলেছে, ওই আল্লাহ আমাদেরকে কোনোদিনের জন্য নৈরাশ হবে না। হ্যাঁ, নৈরাশ হবে? এই জোরে বলুন, নৈরাশ হবে? ইসমাইল হাজরাকে কি মেরে দিয়েছিল? না না না। ও আমার স্বামিনী, আজকে আপনি যে আমাকে রেখে চলে যান, আপনি একটা কথা বলুন, আপনি যে অল্প এই খেজুরটা যদি আমার শেষ হয়ে যায়, আমার কাছে পানি নাই, আজকে আমার কাছে কোনো লোক জল নাই, আজকে আমার কাছে কোনো বলার কোনো ব্যক্তি নাই, আমি কার কাছে বলবো বলবো? আজকে আমার কোনো সহযোগিনী সহযোগিতাকারিনী কেউ নাই, তবে কোনো অসুবিধে নাই। আলাইসাল্লাহু কাফিন বিআবদা, আল্লাহ আমার জন্য যথেষ্ট। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আলাইসাল্লাহু কাফিন বিআবদা, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমি ভয় করি না, আপনি চলে যান, আপনি চলে যান। জি, কিতাবের ভিতরে লেখা, ইব্রাহিম নবী একবারও পিছন দিকে তাকাই না, একবারও পিছন দিকে চাই না, goat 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 করে বাবা হেঁটে চলেছে, কয়েক কিলোমিটার দূরে চলে যায়, আর বুঝি পিছে দেখা যায় না। এইবারে পিছন দিকে তাকিয়ে দেখে কিছু দেখা যায় না। সঙ্গে সঙ্গে বাবা আমাদের মাতা, আমাদের আম্মি জান হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কচি দুগ্ধ শিশু ইসমাইলকে নিয়ে এইবার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে হাত দুটো উত্তোলন করলে। জি, আয় আমার আল্লাহ, আজকে আমার সন্তান, আজকে আমার স্বামী রেখে চলে গেছে, বড় নিবাস দিয়ে গেছে, আল্লাহ এটা যদি তোমার সান্নিধ্য হয়ে থাকে, আল্লাহ আমি কোনো ভয় করি না, আমি কোনো পরোয়া করি না, আমি জানি তুমি আমার 24 ঘন্টা নিগাহবান, আর আমিও 24 ঘন্টা আপনার জন্য জিকিরে তরুতাজা আছি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে দেখবে, নারে দেখবে আব্বা। এই জন্যই আম্মাজান হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে দোয়া যখন করেছে, এদিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খলিল বাবা সঙ্গে সঙ্গে একটা নিয়ামা বলে একটা জায়গা, সেই জায়গায় তিনি একটু বসে দোয়া করছে। আয় আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আজকে আমি ইব্রাহিম খলিল, আমি আজকে একটু দোয়া করব।
আমার সন্তানের জন্য আল্লাহ কিছুদিনের মধ্যে আল্লাহ একটা আবাদির ব্যবস্থা করে দিন, আল্লাহ একটা আবাদির আপনার লোকজনের ব্যবস্থা করে দিন। আমার কচি সন্তান যদি কোনো ক্ষতি হয়ে যায়, আল্লাহ তুমি তো গাফেল নয়, সিনাতু ওয়ালা নাও লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। আয় আল্লাহ রে, তুমি কোরআনে বলেছ তুমি মানুষের ব্যাপারে কোনো মনোযোগী নয়, তুমি মানুষের ব্যাপারে মনোযোগী। আল্লাহ মানুষের 24 ঘন্টা সংরক্ষণ করো। আল্লাহ আমার আশা ভরসা তামান্না আছে, এই জন্যই আল্লাহ আমি কলিলে একটু দোয়া করি, আল্লাহ সঙ্গে সঙ্গে কিছুদিনের মধ্যে আমাদের বস্তি করে দি। জি, আর একটি দোয়া করেছে, আয় আল্লাহ আর কিছুদিনের আল্লাহ একটু পানি দিয়েছি আর মস্কের খেজুর, আয় আল্লাহ আমার বিবি একলা, আমার বিবি হাজেরা কিছুদিনের মধ্যে তার কাছে সব শূন্য হয়ে যাবে, পানিও থাকবে না, এদিকে খেজুর খাবার কিছু থাকবে না, কি খাবে? আল্লাহ তুমি ব্যবস্থা করে দিও। ও মুসলমানেরা, আমার আল্লাহ যখন থাকে, আমার আল্লাহ যখন কারো সহায় হয়, তখন কি কারো কোনো অসুবিধা হয় বাবা? ও মুসলমানেরা, আজকে আমার আল্লাহ ওই জায়গাটা একটা নজির করবেন। আমার আল্লাহ ওই মক্কা মরুভূমিটা, আসলে আগে তার নাম ছিল বিবাক্কাতা, যে শহরটা এখন মক্কা, ওর কোরআনে নাম এসছে বাক্কা। হ্যাঁ, কি নাম বলো? বাক্কা। কোরআনে বলেছে বিবাক্কাতা মুবারাকাতান, আমি আল্লাহ, আমি বাক্কা শহরটি আমি আল্লাহ আমার রহমত ইলাহি আমি করুণা অবতীর্ণ করব। জি, সঙ্গে সঙ্গে সেই শহরটা দেখা গেল, রেওয়ায়েতে এসেছে কিছুদিনের মধ্যে একটা বড় একটা ব্যবসায়ী একটা কাফেলা ওখান থেকে গুটি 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 পায়ে হেঁটে আসে। জি, যেমনি না হেঁটে আসে, দেখে যে একটা মহিলা আর একটি কচি বাচ্চা ওইরকম ভাবে জি তাপড়াচ্ছে। তাদের মধ্যে মানে কথোপকথন হলো, বললেন এই জমি কি একটু পাওয়া যাবে? তিনি বললেন হ্যাঁ, জমির মালিক আমি, জমি যদি নিতে হয় একটু কেরায়া দিতে হবে, লিজ দিতে হবে, পয়সার বিনিময়ে জমি দেওয়া যাবে। তারপরে ইনশাল্লাহ তারা কথা অনুযায়ী জমি কিছু ক্রয় করলেন। ক্রয় করার পরে কিছু বসতি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে এইবারে হাজরা আলী সালাম কিছুদিনের মধ্যে যান সঙ্গে করে নিয়ে এসেছিল বাবা খেজুর, সঙ্গে তো খেজুর শেষ, পানিও শেষ, আর বুঝে পানি তো পাওয়া যায় না। কচি দুগ্ধ শিশু ইসমাইল আলাইহিস সালাম একটু পানি না দিতে পারলে দুগ্ধও তো দেওয়া যায় না, দুগ্ধ স্থানে দুধ শুকিয়ে গেছে। সঙ্গে সঙ্গে ডান দিকে তাকালেন, দেখলেন পানির মতো যেন মনে হচ্ছে, চিক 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 করছে, মনে হয় ওখানে পানি, যাই আমি ছুটে যাই। তিনি সেখানে ছুটে গেলেন, ছুটে গিয়ে দেখতে পেলেন না, এ তো পানি নয়, এ তো মরুভূমির বালি চিক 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 করছে। সেখান থেকে তিনি ছুটে আসলেন, আবার পাগলিনীর মতো সাফাই ছুটলেন, সেখানে তিনি গেলেন, সেখানে গিয়ে ঠিক একই পজিশন দেখলেন, তিনি পানির ন্যায় সেখানে বালি দেখে ব্যাক চলে আসলেন। সেখান থেকেও ব্যাক এসে তখন নৈরাশ হয়ে আর কিছু বললেন না, বললেন আয় আল্লাহ, আমার যেটা করার দরকার ছিল ছোটাছুটি, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পাই। আল্লাহ আমি চেষ্টায় করেছি, আজকে আমার কিছু তো পানি নাই, খাদ্য সব শুকিয়ে গেছে, আমার দুগ্ধ শিশু ইসমাইল একটু পানির প্রয়োজন, তুমি ব্যবস্থা করে দাও, যেহেতু তোমার নির্দেশেই আমার স্বামী এখানে রেখে গেছে। যে কিতাবের ভেতরে লেখা তাফসীর এসেছে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে ডেকে বলে, ও জিবরাইল আমিন, একদম দেরি নাই, তুমি তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। জিবরিল আমিন এক রেওয়ায়েতে এসেছে, নিজের গোড়ালি দিয়ে তিনি ইসমাইল আলাইহিস সালাম পা যেখানে দাপাচ্ছিলেন জমিনে, সেখানে তিনার পায়ের গোড়ালিটাকে বসিয়ে দিলেন। অপর রেওয়ায়েতে সে ইসমাইল আলাইহিস সালাম যেখানে পা দাবাচ্ছিলেন, সেই পা দাবানোর কারণে সঙ্গে সঙ্গে পানির ফোয়ারা ছুটতে শুরু করলো। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, সঙ্গে সঙ্গে মামা পানি জমজম করে আপনার চতুর্দিকে পানি ফোয়ারা শুরু হয়ে যায়। এইবারে পানি শুরু হয়ে যায়, চতুর্দিকে পানি স্রোত লেগে যায়। মা হাজরা আলাইহিস সালাম একটু পানির জন্য বাবা আপনার কাকুনতি মিনতি করে একবার সাফাই ছুটে গেছে, একবার আপনার মারওয়ায় ছুটে গেছে। আমার আল্লাহ বিশ্ব উম্মতি মুহাম্মাদের জন্য এটা কেমন ইবরত দেখেছে দেখেন, কত বড় সবক দিয়েছে দেখেন। এই ছুটাছুটিটা, এই কুরবানিটা, আমার মায়ের কুরবানিটা, আপনার উপর মা সাফার মারওয়া ছুটাছুটিটা আল্লাহ তাআলা ইসলামের 5 নম্বর রুকুন করে দিলে। আর দিয়ে বললেন কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে তাদের জন্য এটা হলো ফরজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাফা মারওয়ায় যদি কেউ ছোটাছুটি না করে তার হজ হবে?
ও মুসলমান, হজ হবে? হজ হবে না। এ ছুটাছুটি কোথায় পেয়েছে? ওই আম্মা জান আমাদের মাতা হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটুখানি পানির জন্য তিনি একবার সাফাই দৌড়েছেন, একবার মারওয়াই দৌড়েছেন। কম বেশি বলা হয়েছে 3 কিলোমিটার দূর। এই দূরত্বটা, সেই দূরত্বটা দৌড়ানোটা আমার আল্লাহর কাছে খুব একটা খুব আনন্দময় এবং খুব ভালো লেগে যাওয়ার কারণে উম্মতে মুহাম্মাদের জন্য এটা একটা হজের ফারাইজ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জি দেখেন তিনি বাবা, আমার আব্বা জানেরা, ও যুবক তরুণ ভাইরা, এইবারে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার পায়ের দাবানিতে বাবা পানির ফোয়ারা জারি হয়ে যায়। হাজরা আলাইহিস সালাম আর বুঝি দেরি করে না, সঙ্গে সঙ্গে বাবা দুই হাত দিয়ে পাহাড়ের টুকরো বাবা ছিল, বালি রকম পাহাড়ের টুকরো ছিল, টুকরোগুলো নিয়ে পানিকে বাদাল দিতে শুরু করে আর মুখে শব্দ বলে জমজম জমজম, এ পানি রুকে যা, এ পানি থেমে যা, ও পানি তুই রুকে যা। যদি হাদিস পাক এসেছে, যদি তিনি জমজম জমজম না বলতেন, ও পানি তুই রুকে যা, ও পানি দিয়ে আল্লাহ তাআলা সারা বিশ্বে যত সাগর মহাসাগর আছে আল্লাহ অতল তলে তলিয়ে দিত। জি, এটা ছিল হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া বাবা, আল্লাহর অফুরন্ত রহমতের পানি। আয়রা ও মুসলমানেরা, হাজী সাহেব যদি থাকে একটু হাত তোলেন বাবা। আছে কেউ? কেউ নেই? কেউ হাজী সাহেব নেই? আহ, আবু জমজমের পানি এত বাবা মিষ্টি, এত বাবা সুস্বাদু বাবা, শুধু তৃষ্ণা মেটে না, শুধু আপনার পিপাসা মেটে না, সঙ্গে সঙ্গে বাবা আপনার তৃষ্ণা তো মিটে যাবে, সঙ্গে সঙ্গে যদি আপনি ক্ষুধার্ত হন আপনার ক্ষুধা জ্বালা মিটে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে সেই আবু জমজমের পানি, জি, যার জারিয়া করে, যার কুরবানির মাধ্যমে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত যে হাজী সাহেবগণেরা হজ করতে যাবে, সারা পৃথিবীর লোক সেই পানি পান করছে। খায় না শুধু বাবা, ইরাক এ দেশে সে দেশে আরব কান্ট্রি বাহরুন সব লাইন করে এখন চালু হয়েছে বাবা, জি চালু হয়েছে। এবং হাজী সাহেবরা উমরা হাজি বলেন আর ফারাইজ হাজি বলেন, সবাই কিন্তু আবার পানিও আনছে। সারা পৃথিবী যে পানি কোনায় কোনায় পৌঁছাচ্ছে, হ্যাঁ যেমন পানি তেমন।
যেমন পানি, এই জোরে বলুন, তেমন। জি, পানি কমে না, পানি কমে না। হ্যাঁ, আল্লাহ যদি দেয় ফুরোই, বলে মানুষ দিলি কুলোই না, আর আল্লাহ দিলি সবাই বলো ফুরোই না। জি, সেই জন্য আমার আল্লাহ অঢেল দিয়েছে, মাল নাও, মাল নাও। এই জন্যই ইজ্জত তো আল্লাহ থেকে নিতে হবে, মাল তো আল্লাহ থেকে নিতে হবে। দেখবেন ফুরোবে না, কোনোদিন ফুরোবে না। দরুদ শরীফ, আল্লাহুম্মা উসাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইমাম। ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। শান্তি মোরা পেলাম আজি ধুলি ধরার পর, শান্তি মোরা পেলাম আজি ধুলি ধরার পর, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। সুবহানাল্লাহ। তোমার সাথে সাহাবাগা, তোমার সাথী সাহাবাগা বিজয় করলো পাক্কা বাগা, তোমার নূরের ওসিলায়, তোমার নূরের ওসিলায় মুমিন প্রাণে শান্তি পায়। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ওই নূরের ওসিলাতে ঘুচল অন্ধকার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। আল্লাহুম্মা পানি আনতে বললাম, আনলে না তোরা? ওয়া আলা আলি আপনাদের কষ্ট হচ্ছে বাবা? কষ্ট হচ্ছে বাবা? মাশাআল্লাহ, সবাই ঠিক আছেন তো? ও আব্বু জানেরা, ও আমার আম্মু জানেরা, তাই আমি আপনাদের খেদমতে বলবো, আহা হাজরা আলাইহিস সালামের কথা বলছিলাম মা, আহা তিনি আপনাদের মতো মা, তিনি হচ্ছেন আপনাদের মতো মা। এইবারে হাজরা আলাইহিস সালাতু ওয়াস তাসলিম মা বাপ সমস্ত পানিকে একটা কুয়া করে। আমি আপনাদের খেদমতে বলেছি, একটা আগন্ত ব্যবসায়িক কাফেলা, তারা কিন্তু আপনার জমি কেরায়া নিয়েছে, এক বিঘে দু বিঘে জমি তারা আবাদি করবে বাবা, সঙ্গে সঙ্গে চাষবাস করবে। ও হাজেরা, ও হাজেরা, তোমার কুয়ার থেকে আমরা পানি নেব, তোমার কুয়ার থেকে আমরা পানি নেব, মাসে কত দেওয়া লাগবে? বলে বেশি দেওয়া লাগবে না, একটা মোটামুটি একটা রেট বেঁধে দে। একটা রেট বেঁধে দিল বাবা। দেখেছেন আল্লাহ কি করে মাল দিচ্ছে বাবা, আল্লাহ কি করে মাল দিচ্ছে? জি, সারা এরিয়ায় কেউ নেই, বনবাস দিয়ে আসলো কার? হযরতে হ্যাঁ ইসমাইল আলাইহিস সালাম দুগ্ধ শিশু, আম্মা জান হাজেরার, কেউ নেই, বৃক্ষ তরুলতা নেই, মরুভূমি বালুরাকা দেশ, কেউ নেই বাবা, কেউ বাঘে খাবে, শিয়ালে টানা হাঁচড়া করবে, কোনো পরিস্থিতি কি কঠিন পরিস্থিতির মধ্যে রেখে গেছে। তাও তিনি বলেছেন আলাইসাল্লাহু কাফিন বিআবদা, আমার জন্য আল্লাহই যথেষ্ট। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আলাইপুরীর মেয়ে, আমার মা আম্মা জানে যে আমি বেটিদের বলে যাব, আজকে তোমরা স্বামীর প্রতি, হ্যাঁ এত স্বামী দিচ্ছে, আবার আমাদের দিদি হাজার করে দিচ্ছে তো বাবা, না 500 বাড়িয়েছে, হাজার 500 ছিল আবার হাজার, আবার শুনছি নাকি বাড়বে। যাই হোক মাশাআল্লাহ, বাড়লেই ভালো, জোরে বলো সুবহানাল্লাহ, বাড়লেই ভালো। তা আমার মাদের এত করে দিচ্ছে, তারপরেও কি মারিয়ামের আপনার হাজরার মতো একবারও কি বলেছে আল্লাহ যথেষ্ট? হ্যাঁ এই ঠিক আছে, বলছে মাল আরো লাগবে। সারা বছরে যা পেয়েছি কানের দুলদুলি হয়নি, এই হার নেকলেস না করা পর্যন্ত দিদির ভোট আর দেবো না। এত খেটে ভোট দিয়েছি, হ্যাঁ হাজার টাকা। ওদিকে আবার শুভেন্দু বলছে 3 আর 3 দেবো, এই বলেছে না বলিনি, কিন্তু সে তো কুপো কাত হয়ে গেছে, সে তো কুপো কাত। আবার তাই বলছি, আজকে যে যেখান থেকেই পাবেন মাল সব নিয়ে নেন, অসুবিধে নেই, কিন্তু ভরসা কার প্রতি রাখবেন? জোরে বলো, এই জোরে বলো, জি আল্লাহর প্রতি, জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা, ও মুসলমানেরা, ও আমার জানেরা, তাই আমি আপনাদের খিদমতে বলবো, আম্মা হাজরার মতো একটু আপনি ভরসা করে দেখুন। স্বামীর প্রতি ভরসা করার দরকার নেই, আপনার দিদির প্রতি ভরসা করার দরকার নেই, মালমাত্তার প্রতি ভরসা করার দরকার নেই, আল্লাহর প্রতি আপনি ভরসা করে দেখুন, হাজরার মতো ভরসা করে দেখুন। এইবারে হাজরা আপনার জমির কিরায়া পায়, জমির খাজনা পেল, আল্লাহর জমিনের খাজনা পেল। আবু কাপ জমজমের পানি তারা আপনার কেরায়া পেল, মোটামুটি একটা মোটা অঙ্কের টাকা। জি, আস্তে আস্তে দেখা গেল বিশাল একটা বসতি বসে গেল বাবা। জি, এইবারে যেই আসে বলে, হাজরা হাজরা একটু জমি পাওয়া যাবে, তোমার কুয়োর থেকে একটু পানি পাওয়া যাবে, তোমার কুয়োর পানিটা কি সুস্বাদ, কি মিষ্টি, যদি আমি পান করি রোগ ভালো হয়ে যায়, যদি একটু পান করি ক্ষুধার জেলা নিবারণ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমতে বলতে চাই, আজকে যদি সেই মা আর কচি সন্তান ইসমাইল যদি স্বামী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আল্লাহর হুকুম মতো যদি সেই কুরবানি না দিতেন, ত্যাগ তিতিক্ষা মুজাহাদা যদি না করতেন, এই বিশ্ব উম্মতে মুসলিমার জন্য এটা কি বাবা নিদর্শন হতো? হতো বাবা? হতো না। তাই এটা কিন্তু আমাদের জন্য নিদর্শন। আমার আব্বা জানে না, সেই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে আল্লাহ পাকের ঐশী বাণী আজকে মূল্যায়ন হয়েছে, আল্লাহ পরীক্ষা করতে চেয়েছেন, সঙ্গে সঙ্গে পরীক্ষায় তিনি পাশ করেছেন। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রশ্ন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আয় আল্লাহ, আমার সন্তানকে আমি রেখে এসেছি, আল্লাহ বড় নিবাস রেখে এসেছি, না জানি আমার সন্তান কি পরিস্থিতি আছে, আল্লাহ তাদের খাওয়া দাওয়ায় যেন তুমি কষ্ট দিও না। সঙ্গে সঙ্গে রেওয়ায়েতে এসেছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার জান্নাত থেকে কয়েকটা খেজুর নিয়ে এসেছিল বাবা। সেই খেজুরটি আপনার হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে দেয় আর বলে দেন, হাজরা আপনি এই খেজুরের বিচিগুলো যেন ফেলবেন না, এই চতুর্দিকে জমজমের কুয়োর ধারে ছিটিয়ে দেন, দেখবেন সেই ক্ষণের তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে দেখবেন খেজুর গাছ বড় হয়ে যাবে, আর ওই খেজুর গাছে সুসজ্জিত পাকা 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 খেজুর ধরবে, আর ওই খেজুর দিয়ে আপনি জিন্দেগি আপনি বসর করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজও পর্যন্ত যারা আবু জমজমের এলাকায় যায়, সেই খেজুর যারা একবার পায়, সেই খেজুর খেলে জীবনে ক্ষুধা তাদের ধরে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা, এটা ছিল হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি, তাদের মুজাহাদা কুরবানির বুনিয়াদে আজকে এই পরিস্থিতি বাবা, আজকে আমাদের জন্য এই নিয়ামত। ও আব্বা জানেরা।